ওই ছোট প্রাণীকে বলবে তুমি একটা আঘাত করো, মামলা ডিসমিস। কথা বুঝাইতে পারতেছি? বিচার কিন্তু হয়ে গেল। তখন ওই প্রাণীগুলিকে ডাক দিয়ে বলবেন, তোমরা আজ থেকে মাটি হয়ে যাও, তোমাদের বিচার শেষ। সঙ্গে সঙ্গে তারা মাটি হয়ে যাবে। সেই সময় কাফের, মুশরিক, বেঈমানরা যারা যারা আল্লাহকে বলবে আর লজ্জিত হয়ে বলবেন, আল্লাহ আফসোস, আজকে যদি প্রাণীগুলির মতো পশু পাখির মতো যদি মাটি হয়ে যেতাম কতই না ভালো হতো। এরকম আফসোস করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দারে, দ্বিতীয় নাম্বার আফসোস। কয় নাম্বার আফসোস? দ্বিতীয় নাম্বার আফসোস। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখায ফুলানান খলিলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সেই কঠিন মুসিবতের সময় আর একটা আফসোস করবে আর কপাল থাপড়াতে থাকবে, হায় হায় আফসোস, অমুককে যদি আমি বন্ধু না বানাতাম, ঠিক না? অমুককে যদি বন্ধু না বানাতাম, ওই কালামানিককে যদি বন্ধু না বানাতাম, ঠিক না? যেটা পালিয়ে গেল ওটাকে ম্যাডাম যদি না বানাতাম, ঠিক না? আমার ভাইরা, কত মানুষ আছেন বন্ধু বানায় বাতিল, তিন বেলা মদ খায়, গাঁজা খায়, এরকম লোক আছে না নাই? আছে। আপনাদের কাছেও আছে? সভাপতি আছে? হ্যাঁ, আমি মনে করেছিলাম আমাদের ওখানে আছে, এদিকেও যদি থাকে তাহলে ওয়াজ খাটবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ওই কঠিন মুসিবতের সময় তখন তারা ডাক দিয়ে বলবেন, হায় হায় আফসোস, এদেরকে আমি যদি বন্ধু না বানাতাম কতই না ভালো হয়ে যেত। আফসোস করবে আর কপাল থাপড়াতে থাকবে। আমরা আলেমদের উপরে কত নির্যাতন করেছি, কত স্টিম রোলার চাপায়া দিয়েছি, তাদেরকে যদি বন্ধু বানাতাম আজকে কতই না ভালো হয়ে যেত। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন অন্য একটা আফসোসের কথা বর্ণনা করলেন, ইয়াকুলু ইয়া লাইতানি আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সেই দিন আফসোস করে বলবেন, হায় হায় আফসোস। তিন নম্বর আফসোসের কথা বলছি, একটু কান লাগায়া দেন। তখন তারা আফসোস করে বলতে থাকবে, হায় হায় কি হয়ে গেল, যাদেরকে আমরা নেতা মেনেছি, যারা নেতৃত্ব দিয়েছে সামনে থেকে, যাদেরকে আমরা বস মানিয়েছি, যাদেরকে আমরা নেতা বানালাম, নেতা মানলাম, সেই মানুষগুলা আজকে আমাদের বিপরীত কার্যকর করছে। আমরা যদি তাদেরকে নেতা না বানাতাম, রাসূলকে আদর্শ নেতা মানতাম, আজকে হয়তোবা আমাদের আফসোস করা লাগতো না, ঠিক না? তখন তারা এক বাক্যে ডাক দিয়ে বলবে, ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্ট জানায় দিলেন, সেই দিন কাফের মুশরিক বেঈমানরা যারা আফসোস করতে থাকবে, হায় হায় কি হয়ে গেল, তখন তারা এক বাক্যে বলবে, ওদেরকে যদি আমরা নেতা না বানাতাম, আর আল্লাহকে বলবেন, আল্লাহ ওই নেতা বলেছিল ওদেরকে হত্যা করার জন্য, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ইনজেকশন পুশ করে পৃথিবীর থেকে বিদায় করার জন্য। কথা বলে, আমি তো দেখেছি সেনা হত্যা সদর দপ্তরে, আলেমদেরকে করলো গুলি শাপলা চত্বরে, ঠিক না? আমি তো দেখেছি সেনা হত্যা সদর দপ্তরে, আলেমদেরকে করলো গুলি শাপলা চত্বরে। আমি তো দেখেছি আলেমদেরকে করতে নির্যাতন, কত আলেমদেরকে করলো ফাঁসির মঞ্চায়ন। আমি তো দেখেছি সাইদির উপরে করতে অত্যাচার, ইনজেকশনে বিষ দিয়েছিল জালিম স্বৈরাচার, ঠিক না? আমি তো দেখেছি সাইদির উপরে করতে অত্যাচার, ইনজেকশনে বিষ দিয়েছিল জালিম স্বৈরাচার। আমরা বিচার চাই ছাত্র হত্যার, আমরা বিচার চাই সাইদি হত্যার। সময় এসেছে বিচার চাওয়ার, জাগো হে বীর, সময় এসেছে বিচার চাওয়ার, জাগো হে বীর। লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, কত মানুষদেরকে নির্যাতন করলো, কত মানুষদেরকে হয়রানি পেশানি করলো, এরকম আছে না নাই? তারা বলে হুজুর উপরের চাপ আছে না নাই? আছে আছে, উপরের চাপ, এই জন্য কিছুই বলতে পারতেছি। এরকম নজির বাংলার জমিনে আছে না নাই? এ ভাই, বাংলার জমিনে যত আলেমদেরকে নির্যাতন করেছে, স্টিমরোলার চাপা দিয়েছে, আমার ভাইরা যারা এই সত্য কথা বলেছে তাদেরকে ধরে ধরে কারাবন্দী করেছে, এরকম নির্যাতন আছে না নাই? আমি কি রাজনৈতিক কথা বলছি? হ্যাঁ, কালকে আবার বলবে যে হুজুর রাজনীতির কথা বলি গেল, এরকম ডাকাত আছে না নাই? এই যে কয়েকদিন আগে আল্লামা মিজানুর রহমান আজহারি, ডক্টর লুৎফর রহমান বলেছিলেন, আজহারি বাংলার জমিন থেকে চলে গিয়েছে, বাংলার জমিনে আবারও যখন ফিরবে বীরের বেশে বাংলার জমিনে ফিরবে। কথা বলেন ঠিক কিনা? সেই নদীর বাংলার জমিনের মানুষ দেখছে কি দেখে না? যশোর এবং চট্টগ্রাম, সিলেটের মাটিতে গণজোয়ার উঠেছে, কথা বলেন ঠিক কিনা? এই গণজোয়ার যখন উঠেছে বাতিলদের মাথা নষ্ট হয়ে গিয়েছে, ঠিক কিনা? আর তখনই তারা বলেছে আজহারি না মাঝহারি, কি জানো তারা বলেছে, আল্লামা মিজানুর রহমান আজহারি উনি বলেছেন একটা বক্তব্যের মাঝে যে এক দল চেটে পুটে খেয়ে গিয়েছে, আর এক দল খাওয়ার জন্য হা করে আছে। এই বক্তব্য দেওয়ার পর, এই বক্তব্যগুলি দেওয়ার পর এক দল তাদের গায়ের মধ্যে লাগায়া মিজানুর রহমান আজহারিকে কটূক্তি করেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা একটা কথা আপনাদেরকে জানায় দিতে চাই, এক আল্লামাকে আমরা হারিয়েছি, এক আল্লামা দেলোয়ার হোসেনকে হারিয়েছি, আর একজন মিজানুর রহমান আজহারিকে, আর একজন আল্লামাকে এই বাংলার জমিন থেকে হারাতে দেব না, দেব না, দেব না। কথা বলেন ঠিক কিনা?
আমার নেতা কোরআন হাদিস যেখানে, নামাজ কালাম যে দলে, উজু গোসল যে দলে, ইসলামের শত্রুরা, সাইদি সাহেবের শত্রুরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার ভাইরা কষ্ট পাইলেন? কষ্ট পাইছেন? আমার পক্ষে তো ওইভাবে চালানো যাচ্ছে না, সবগুলি একদম শেষ করে দিতাম, কিন্তু হচ্ছে না। আফসোসের কথা আরো কয়েকটি কথা আছে। এখন সব মিলে, সব আফসোস মিলে আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে তখন বলবেন, ইকরা, রিড your বুক, পড়, তোর কিতাবটা তুই পড়, তোর কিতাব পড়লে তুই নিজেই যথেষ্ট বিচারের জন্য। কথা বলেন ঠিক কিনা? বান্দা এখন হাতি নিয়ে দেখবে, হায় রে, আমার জীবনে নামাজ নাই, রোজা নাই, যাকাত নাই, আলেমদের উপরে নির্যাতন, মানুষের গম চুরি করে খাচ্ছি, টাকা চুরি করে খাচ্ছি, মানুষের তেল একেবারে খাটের তলায় লুকিয়ে রাখছি, এরকম নজির আছে না নাই? সব আমলনামায় যখন ভেসে উঠবে তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এখানে বিচারের ব্যবস্থাটা দেখেন, কি বিচারের ব্যবস্থা? পৃথিবীর জমিনে এই চিল্লাই কে বাইরে? বাইরে কে চিল্লায়? এটা কি গানের মানুষ? ইযা কুরিয়াল কুরআন, যখন কোরআন তেলাওয়াত করা হয় চুপ করে কাপটি মেরে বসে থাকো আর কোরআন শ্রবণ করো। রহমত দিবেন কে? কে দেবেন? এই এলাকাবাসীর ভিতরে আজকে রহমত বর্ষণ হচ্ছে। যতগুলি আয়াত পড়লাম প্রত্যেকটা আয়াতের বিনিময়ে আল্লাহ তাআলা রহমত নাযিল করছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, পৃথিবীর জমিনে বিচারের ব্যবস্থাটা একটু দেখেন। উকিল লাগে, জজ লাগে, বাদী বিবাদী লাগে, এগুলো সব মিলে একটা বিচারের ব্যবস্থা তৈরি করা হয়, ঠিক না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বিচার কেমন দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে তখন বলবেন, বান্দা, এই যে রিড your বুক, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, তোর হিসাবের জন্য তোর এটাই যথেষ্ট। বলে আল্লাহু আকবার।
পৃথিবীর জমিনে জজ লাগে, উকিল লাগে, মুক্তা লাগে, সব কিছু সাবেত করার পর বিচার কার্যক্রম শুরু হয়ে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, ওখানে উকিল নাই, হাকিম নাই, তোমাকে নিজে নিজে জজ বানায় দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। নিজে নিজেই। সেই দিন কোন পার করার কোন অপশন আছে? ঘুষ দিয়ে, টাকা দিয়ে, 1 লাখ টাকা দিলে আমরা পার হতে পারবো, ঠিক কিনা? এ যুবক যারা আছো, আজকে থেকে ওয়াদা করো মাদক সেবন করবা না। আজ থেকে ওয়াদা করো তোমরা জুয়া খেলবা না, তাস খেলবা না। তোমার কখন মৃত্যু এসে যায়, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ তাআলা থরে থরে আয়াত সাজায় দিয়েছেন, তোমাকে কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, ঠিক কিনা? এ যুবক ভাইরা যারা আছো, তোমার পায়ে হাত দিয়ে বলি, যুবক ভাইরা আমার পায়ে হাত দিয়ে বলি, পৃথিবীটা ক্ষণস্থায়ী, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, কিয়ামতটা কিন্তু চিরস্থায়ী, এটা কিন্তু স্মরণ রাখতে হবে আমার ভাইরা। এখানে কোনো কিছুই নেই আমার ভাইরা, আমার বন্ধুরা।